দুর্গাপুজো শেষ, লক্ষ্মী পুজো শেষ, এখন এই প্যান্ডেলগুলো খুলে ফেলা হবে। কিন্তু আমি মন খারাপ করে বসে নেই, কারণ সামনেই আসছে কালী পুজো। কিন্তু আমি এখনও দুর্গাপুজোয় যেগুলো পরেছিলাম সেগুলোই গুছিয়ে উঠতে পারিনি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি দুর্গাপুজোয় কী কী পরেছিলাম, আর এই চক্করে গোছানো হয়ে যাবে। চতুর্থীর দিন আমি পরে নিয়েছিলাম এই ব্লু কালারের কটনের শাড়িটা, যেটা আমি মিশো থেকে কিনেছিলাম, আর সাথে পেয়ার আপ করেছিলাম কিছু অক্সিডাইজের জুয়েলারি দিয়ে। এই অক্সিডাইজের নেক পিসটা আমি কিনেছিলাম দিল্লি রেড ফোর্টের নিচে যে সুন্দর মার্কেট বসে সেখান থেকে। যেরকম আমাদের কলকাতায় হাতিবাগান এসপ্ল্যানেড, ঠিক সেরকমই ওখানেও খুব সুন্দর কালেকশন। লাস্ট ইয়ার যখন মিটিংয়ে গেছিলাম তখন দিল্লি থেকে এনেছিলাম। এটা হলো আমার ফাইনাল লুক। ষষ্ঠীর দিন পরে নিয়েছিলাম এই টু পিসটা, এটা কটনের একটা টু পিস ছিল যেটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। আর সাথে পরে নিয়েছিলাম এই দুটো সুন্দর সুন্দর ইয়ারিং। এগুলো পরে রেডি হয়ে গেছিলাম ষষ্ঠীর দিন ঠাকুর দেখতে যাব বলে। সপ্তমীর দিন একটু শাড়ি না পরলে ঠিক মানায় না, তাই সপ্তমীতে পরে নিয়েছিলাম এই ব্ল্যাক কালারের শাড়িটা, যেটা কিনেছিলাম মিশো থেকে। সাথে মাসাবা ব্লাউজটা পরেছিলাম, যেটা কিনেছিলাম সোদপুর থেকে। সাথে পরে নিয়েছিলাম এই নেক পিসটা, এটাও আমি দিল্লি থেকেই কিনেছিলাম। ব্লু মনে হচ্ছে, বাট এটা ব্লু নয়, এটা ব্ল্যাক কালার ছিল। সাথে পরে নিয়েছিলাম এই ইয়াররিং দুটো। যতই অন্য অন্য ড্রেস পরি, দুর্গাপুজোতে শাড়ি না পরলে ঠিক মানায় না, শাড়ি পরলে একটু আলাদাই দেখতে লাগে, কিন্তু শাড়ি হ্যান্ডেল করাটাই হয়ে যায় খুব মুশকিল। তারপরে এখানে চলে এসেছি অষ্টমীর লুক নিয়ে। অষ্টমীতে এই থ্রি পিসটা পরেছিলাম, সাথেই বড় বড় ইয়াররিংগুলো পরেছিলাম। এই থ্রি পিসটা আমি অর্ডার করেছিলাম মিন্ত্রা থেকে, আর এই ইয়াররিংটাও আমি দিল্লি থেকেই এনেছিলাম। এই যে দিল্লি থেকে আমি জুয়েলারি শপিংগুলো করেছিলাম, এগুলো আমার এবছর পুজোয় বেশ কাজে লেগে গেল। আমার নবমীর ড্রেসটা আমি অর্ডার করেছিলাম সাভানা থেকে। একটু ট্র্যাডিশনাল থেকে বেরিয়ে অন্যরকম সেজেছিলাম, কারণ নবমী বলে কথা, ট্র্যাডিশনাল ঠিক মানায় না। সাভানার ড্রেসটা কিন্তু খুব ভালো কোয়ালিটির ছিল আর খুব কমফোর্টেবল ছিলাম আমি পরে। এই ছিল আমার দুর্গাপুজোর পাঁচ দিনের লুক। তোমাদের কেমন লাগলো আমার এই ড্রেসগুলো আমাকে জানিও। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।